বিশ মিনিট পরে আমরা এটা এটা আমরা নিয়ে দেখাবো গাইস। তোমরা দেখো তাই কীভাবে নিই গাইস, তোমরা লাইনে থাকো সব, তোমাদের সামনে গিভ ওয়ে করবো গাইস, গিভ ওয়ে করবো, গিভ ওয়ে করবো গাইস, গিভ ওয়ে।
जो डर गया समझो मर गया।
গাইস সবাই জয়েন্ট হও, জয়েন্ট হও। লাইভ স্ট্রিমে যারা জয়েন্ট হয়েছে অসংখ্য ধন্যবাদ জয়েন্ট হওয়ার জন্য।
দা ওমর ভাই লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজিম ভাই, আজিম মিয়া লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে সবাইকে। লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। গিফট দে, হ্যাঁ গিফট দিব, গিফট দিব, টিম কোড দিব, টিম কোডের মাধ্যমে গ্রুপে জয়েন্ট হবো তোমরা। আমি সাবস্ক্রাইব করে দাও যারা তো দেখছো। গাইস না তো ইভেন্টটা বের করো, বুঝছো? এই ইভেন্টটা ষোলো মিনিট পরে অ্যাক্টিভ হবে, বুঝছো? গাইস তোমরা যারা দেখছো লাইকটা করে দাও, লাইকটা করে দাও। আমরা ষোলো মিনিট পরে আমরা এটা বের করবো, তোমরা দেখো, তোমাদের সামনেই বের করবো। গিভ হয়ে গিভ হয়ে আসছে, গিভ হয়ে। যারা যারা দেখছো লাইকটা করে দাও, যারা যারা দেখছো লাইকটা করে দাও। গিভ হয়ে পার্টিসিপেট, সবাইকে গিফট দেওয়া হবে। আর কিছু মিনিট, কিছু মিনিটই বাকি আছে গাইস। তোমরা যারা দেখছো তারা লাইকটা করে দাও, আর যারা সাবস্ক্রাইবটা করো সাবস্ক্রাইবটা করে দাও, যারা যারা সাবস্ক্রাইবটা করো সাবস্ক্রাইবটা করে দাও। দশটা লাইক কমপ্লিট করো, দশটা লাইক।
দশটা লাইক কমপ্লিট করো গাইস, দশটা লাইক কমপ্লিট হলে টিম কোড দিব, দশটা লাইক কমপ্লিট হলে টিম কোড দিব গাইস। দশটা লাইক, দশটা লাইক। এমডি আজিম মিয়া লাইভে জয়েন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আজিম মিয়া, আজিম মিয়া, মিয়া মিয়া আজিম। দশটা লাইক কমপ্লিট করো, দশটা লাইক কমপ্লিট করো, দশটা লাইক কমপ্লিট করো বুড়ো, দশটা লাইক কমপ্লিট করো, দশটা লাইক কমপ্লিট করো, দাদা দশটা লাইক কমপ্লিট করবো, আমি টিম করে দিব। এইটা হয়েছে। চারটা লাইক কমপ্লিট করো ভাই, চারটা লাইক কমপ্লিট করো। যারা যারা দেখছো চারটা লাইক কমপ্লিট করো গাইস, যা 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 দেখছো তাদের লাইকটা করো, লাইকটা করো, যা যা দেখছো লাইকটা করো, যা যা দেখছো লাইকটা করো, লাইকটা করো।
जो डर गया समझो मर गया।
আমি দিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। দশটা লাইক কমপ্লিট করো তোমরা, চার পাঁচটা লাইক, আর পাঁচটা লাইক লেগে, আর পাঁচটা লাইক কমপ্লিট করো ভাই, আর পাঁচটা লাইক কমপ্লিট করো, আর পাঁচটা লাইক। তোমরা লাইক কমপ্লিট করো, লাইক কমপ্লিট করতে থাকো, আমি করে ইমোট বাছাই করে নি। তোমরা লাইক কমপ্লিট করতে থাকো, তোমরা লাইক করো, যা যা দেখছো লাইক করো, যা যা নতুন তারা সাবস্ক্রাইব করো, আনসাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, আনসাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, যারা যারা দেখছো সবাই সাবস্ক্রাইব করো, লাইকটা করে সাবস্ক্রাইব করো, লাইক লাইকটা করে সাবস্ক্রাইব করো। আমি কটা ইমোট বাছাই করে নিই। আর নারুতো ইভেন্টটা মনে হয় পনেরো ষোলো মিনিট পর আনলক হবে গাইস। দেখি কাউকে গিফট দেওয়া যায় নাকি, আমি বের করে সবাইকে গিফট দেবো। যাও, যে যে বেশি বেশি শেয়ার করবে লাইভটা তাকে গিফট দেবো। যে যে লাইভটা বেশি বেশি শেয়ার করবে, লাইভটা শেয়ার করো, তাহলে আমি সবাইকে গিফট দেবো। লাইভটা শেয়ার করো, বেশি বেশি শেয়ার, যে বেশি বেশি শেয়ার করবে তাকে গিফট দেওয়া হবে। বেশি বেশি শেয়ার করলে, বেশি বেশি শেয়ার করো, লাইভটা বেশি লাইভটা বেশি বেশি শেয়ার করো গাইস, তোমরা লাইভটা বেশি বেশি শেয়ার করো, লাইভটা বেশি বেশি শেয়ার করো তোমরা, লাইভটা বেশি বেশি শেয়ার করো গাইস, লাইভটা বেশি বেশি শেয়ার করো। যা যা দেখছো লাইভটা শেয়ার করো, যা যা দেখছো লাইভটা শেয়ার করো, যা যা দেখছো লাইভটা শেয়ার করো। যা যা নতুন তারা সাবস্ক্রাইবটা করো, যা যা নতুন, যা যা আনসাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করো,
Oh man, I should finish those deep fried chicken wings from last night. Starving.
যা যা সাবস্ক্রাইবটা করো সাবস্ক্রাইবটা করে দাও, যা যা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইবটা করে দাও, যা যা নতুন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা করে দাও, লাইকটা করো, সাবস্ক্রাইব করে লাইক করো, সাবস্ক্রাইব করে লাইক করো, সাবস্ক্রাইব করে লাইক করো,
I should have finished those deep fried chicken wings from last night.
Subscribe করে লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করে লাইক করো গাইস। তোমরা যে লাইভ বেশি শেয়ার করবে তাকে গিফট দেওয়া হবে, যে যে বেশি বেশি লাইভ শেয়ার করবে, লাইভ যে যে বেশি শেয়ার করবে তাকে গিফট দেওয়া হবে। যে যে দশজনকে লাইভ শেয়ার করা হবে তাকে আমি গিফট দেবো। যে যে দশজনকে শেয়ার করবে, যে যে দশজনকে শেয়ার করবে তাকে আমি গিফট দেওয়া দিব, গিফট দিব। দশটা শেয়ার করো, দশটা শেয়ার করো তোমরা, তোমরা দশটা শেয়ার করো,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমরা দশটা শেয়ার করো।
Starving.
দশজন দশজনকে শেয়ার করো, যে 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 বেশি শেয়ার করবে তাকে গিফট দেওয়া হবে। যে বেশি গিফট করবে, যে যে বেশি শেয়ার করবে তাকে গিফট দেবো। যে যে বেশি শেয়ার করবে, যার শেয়ার মাত্রা বেশি হবে তাকে গিফট দেবো। মিস নীলা লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। মিস নীলা লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। লাইভটা শেয়ার করো, অন্যান্য কাজ শেয়ার করো, শেয়ার করলে পাবা গিফট। যে যে শেয়ার করবে তাকে দেবো গিফট। আর ছয় মিনিট গাইস, আর ছয় মিনিট বাকি আছে, আর ছয় মিনিট, আর ছয় মিনিট বাকি আছে। এটা তোমরা সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করো। আর ছয় মিনিট বাকি আছে, আর ছয় মিনিট, আর অনলি ছয় মিনিট, শুধুমাত্র ছয় মিনিট। ছয় মিনিট পর আমি এটা বের করে সবাইকে গিফট করবো। এটা এটা পাঁচজন মানুষকে গিফট করবো, পাঁচজন মানুষকে গিফট করবো। যারা যারা বেশি শেয়ার করবে তাদেরকে গিফট করবে, যা যে যে শেয়ার করবে, শেয়ার করে লাইক করবে তাকে বেশি গিফট বেশি গিফট দেওয়া হবে।
Night. Starving.
পাঁচ মিনিট।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
বিশটা লাইক কমপ্লিট করো, বিশটা লাইক কমপ্লিট করো। যে যে বেশি শেয়ার করবে সে হবে আজকের উইনার, যে বেশি শেয়ার করবে সে হবে আজকের উইনার। যে বেশি শেয়ার করবে তাকে আমি গিফট দিব। পাঁচজন লোককে নারুটো বান্ডেলটা বের করে দেবো, পাঁচজন লোককে, যে কোনো পাঁচজনকে, পাঁচজনকে গিফট দেবো, যে কোনো পাঁচজনকে।
তোমরা লাইভটা শেয়ার করো, লাইভ শেয়ার, লাইভ শেয়ার করো। আর তিন মিনিট, আর তিন মিনিট। যে কোনো পাঁচজন পাবে এই বান্ডেল, যে কোনো পাঁচজন, যে কোনো পাঁচজন, যে কোনো পাঁচজন, যে কোনো পাঁচজন পাইবে এটা, যে কোনো পাঁচজন। তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব করো, যারা যারা দেখে সাবস্ক্রাইবটা করে দাও, যে দেখে সাবস্ক্রাইবটা করে দাও, যে যে কোনো পাঁচজনকে গিফট দেওয়া হবে, যে কোনো পাঁচজন। তোমার লাইভটা শেয়ার করো, শেয়ার করো, তোমরা বেশি বেশি শেয়ার করো। আর দুই মিনিট, আর দুই মিনিট বাকি আছে, আর নারুটো ইভেন্ট আর দুই মিনিট, দুই মিনিট পরে সবাইকে বের করে দেখাবো এবং এখান থেকে যে কোনো পাঁচজন পাবে গিফট, যে কোনো পাঁচজনকে দিব গিফট, যে কোনো পাঁচজনকে দিব বান্ডিলটা, যে যে বেশি শেয়ার করবে। স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, তোমরা স্ক্রিনে ডবল ট্যাপ করো। যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইবটা করে দাও, আমার নামের পাশে দেবে সাবস্ক্রাইব একটা বাটন আছে, সাবস্ক্রাইব টিপ করো।
Tanvir Tanvir live share করছি ভাই, সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ ভাই তোমাকে সাবস্ক্রাইব করার জন্য, লাইভ শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যে বেশি শেয়ার করবে তাকে তার তাকে আমার তরফ থেকে আমার তরফ থেকে থাকবে গিফট, যে কোনো পাঁচজনকে যে যে বেশি শেয়ার করবে। আর এক মিনিট, আর এক মিনিট বাকি আছে, আর এক মিনিট, এক মিনিট পর আমরা বের করবো নারুটো রিবন এবং এই পাঁচজনকে আমরা দেবো এই বান্ডিল গিফট। এই বান্ডিলটা দেবো পাঁচজনকে গিফট, যে কোনো পাঁচজনকে দেবো বান্ডিলটা গিফট, যে কোনো পাঁচজনকে।
Last night. Oh man.
তোমরাও পেতে পারো, তোমরাও পেতে পারো, তোমরা লাইভটা বেশি বেশি শেয়ার করো এবং লাইক করো, তোমরা লাইভটা বেশি শেয়ার করো, তোমরাও পেতে পারো আজকের উইনার গিফট এই বান্ডিলটা, নারুটো বান্ডিল। তার জন্য তোমাকে সাবস্ক্রাইব করা লাগবে, লাইভটা শেয়ার করা লাগবে এবং লাইক করা লাগবে, এই তিনটা কাজ করা লাগবে। তাহলে তুমি পেতে পারো আজকের উইনার এই গিফটটা। আর পঁচিশ সেকেন্ড, আর পঁচিশ সেকেন্ড গাইস, আর পঁচিশ সেকেন্ড, তেইশ, বাইশ, একুশ, বিশ, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। গাইস এটা হয়ে গেছে। কই গেল এটা? গাইস গেম আপডেট চলে এসেছে, গাইস গেম আপডেট চলে এসেছে। চলো গেমটা আপডেট করে আসি, গেমটা আপডেট করে আসি।
গাইস অলরেডি আমাদের গেমটা আপডেট চলে এসেছে, আমি এখান থেকে আপডেট দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কি কি আইটেম বা কি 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 আছে সেটাই দেখার বাকি। এমন হচ্ছে গাইস, এটা আবার কেমন সমস্যা বুঝলাম না। তো অলরেডি গাইস আমাদের গেম আপডেট হচ্ছে, তোমরা লাইক করো, তোমরা লাইক করো। তো আমাদের গেমটা আপডেট হওয়া শুরু হচ্ছে, হয়েছে হয়েছে। তোমরা লাইক করো, তোমরা লাইক করো, তোমরা লাইক করে ফেলো, তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো, লাইকটা করো। আর দেখবো গেমের মধ্যে কি কি নতুন নতুন ইভেন্ট আইছে, কি কি ইভেন্ট আছে। চলো গাইস আমরা দেখে আসি কি কি ইভেন্ট, নতুন নতুন ইভেন্ট আইতেছে আইছে। ইয়ো ইয়ো গাইস,
গাইস, আমিও আপনাদের মতো মনে করতাম স্নাইপার।
হ্যাঁ গাইস আমাদের গেম আপডেট কমপ্লিট। হাই হাই, প্রথমে আপডেট গাইস, সবই আপডেট, সব আপডেট গাইস। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এমন আপডেট। ভাই আমি তোমার আগে আপডেট করছি।
আরে গাইস, এটা তো আমার সেকেন্ড আইডি ঢুকে বলছি, দাঁড়াও দাঁড়াও, আমি আমার ফ্রি ফায়ার ম্যাক্সে ঢুকি, আমি আমার ফ্রি ফায়ার ম্যাক্সে ঢুকি। এটা আমার সেকেন্ড আইডি ঢুকে ফেলছি আমি। ইভেন্টটা এই গাইস, আমি এখন ইভেন্টটা বের করবো, আমি এখন এই ইভেন্টটা বের করবো। গাইস আমি এখন আমার পরবর্তী আইডি, নতুন আইডিটা আমার বড় আইডিতে ঢুকছি, ঠিক আছে? আমি আমার বড় আইডিতে ঢুকতেছি, সবাই দেখো আমি বড় আইডিতে ঢুকতেছি।